কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো অগ্নি এসে কথাকে কাঁচি নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, তুই আবার দাঁড়িয়ে আছিস, আবার হাতে কাঁচি নিয়ে? কথা বলে, আমার মাথায় চুলটা কেটে দিতে হবে মনে হয়। অগ্নি বলে, সব ঠিক, সব তো ঠিকই আছে, আবার চুল কাটবি কেন? অগ্নি যেই দেখে মাথায় চুলে চুইনকাম লাগানো। অগ্নি বলে, তুই চুপ করে বস, আমি আসছি। অগ্নি বরফ নিয়ে এসে যেখানে চুইনকাম লাগানো সেখানে বরফ দেয় এবং চুইনকামটা মাথা থেকে ছাড়িয়ে দেয়। ম্যান্ডি এসে দেখে বলে, অগ্নি কথার মাথায় চুইনকাম ছাড়িয়ে দিচ্ছে। কথা বিটের রুটি কেমন হয় তা কাকিয়াকে বলে দেয়। কাকিয়া জলখাবারে বিটের রুটি বানায় সবার জন্য।
দিদা কথাকে বলে।
বলে, আমাদের গুহাবাড়ির নিয়ম আছে, বিয়ের প্রথম শিবরাত্রিতে স্বামী স্ত্রীকে আমাদের দেশের বাড়ি গিয়ে শিবের মাথায় জল ঢালতে হয়, তুমি যাবে তো? কথা কথা বলে, পাচক মশাই কি যাবে আমার সঙ্গে? ম্যান্ডি অগ্নিকে বলে, এই শিবরাত্রিতেই মিস্টার রয় চলে যাবে। অগ্নি বলে, তাহলে কি যে হবে, এই গোবর দেবীর জন্য কিছুই হচ্ছে না, আমাকে আজ আজই ডিলটা ফাইনাল করতে হবে। অগ্নি মিস্টার রয়ের সঙ্গে একটা মিটিং করবে বলে বেরিয়ে পড়ে। কথা এসে অগ্নিকে বলে খাবার খেয়ে যেতে। অগ্নি চলে যায় মিস্টার রয়ের সঙ্গে মিটিংয়ে। ক্যাফের জন্য চায়ের প্যাকেট দিতে কথা রাজি হয়ে যায়। তো বন্ধুরা, অগ্নি মিস্টার রয়ের থেকে ডিলটা পাবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।